এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, জয়রামবাটির দিক। এই দিকে চলে যাচ্ছে লাইনটা, দেখতেই পাচ্ছেন। এখন যেটা দেখাবো কামারপুকুর স্টেশনের কি কাজ চলছে সেইটাই দেখাচ্ছি। একটি ভালো খবর বা ভালো ভিডিও হতে চলেছে। এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ম্যান, এই দেখুন ওপরে এলইডি আলো লাগানো হয়েছে। এই দুই তিন এই পরপর চলে গেছে এলইডি ল্যাম্প লাগিয়ে। তো চলুন আগে যে দেখাই কি কাজ হচ্ছে। এই যে ইলেকট্রিকের যে পোলগুলো স্টেশনের মধ্যে বসানো আছে, এই দেখুন এলইডি ল্যাম্প লাগানো আছে, তার গোড়াতে এইভাবে পাথর দিয়ে জাম করে প্লাস্টার করা হচ্ছে। এই কাজ চলছে এখন। তো চলুন আর কি কাজ হচ্ছে সেগুলো দেখাই, কারণ অনেক ইউটিউবার এসেছে, ভিডিও করে গেছে। আমি যতটুকু আমার চোখে পড়ছে কামারপুকুর স্টেশনে কতটা কি কাজ হচ্ছে সেইটাই তুলে ধরছি। তো চলুন, এইটা হচ্ছে দু নম্বর আর এটা হচ্ছে তিন নম্বরের মাঝে এই আলো লাগানো হচ্ছে। তো চলুন দেখাই আর কি কাজ হচ্ছে। এই যাত্রীদের জন্য জলের ব্যবস্থা দেখতে পাচ্ছি, এখানে কল করা আছে দুদিকেই। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। তো চলুন আর কি কাজ হচ্ছে দেখাই। দু নম্বর তিন নম্বর যে শেডটা আছে, শেডের মধ্যে নানা রকম ইলেকট্রিকের তার, নানা রকম সরঞ্জাম পড়ে আছে। ওখানে দেখুন ওয়্যারিংয়ের কাজ চলছে। ওই দেখুন, দেখতেই পাচ্ছেন দু তিন নম্বরের প্ল্যাটফর্মের মাঝে যে শেডটি আছে এখানে ওয়্যারিংয়ের কাজ চলছে। এটি একটা ভালো দৃশ্য, একটা ভালো খবর। দেখুন কাজ চলছে। চলুন আর কি কি কাজ হচ্ছে দেখাই। এই দুই আর তিন পরপর যে আলোগুলো লাগানো আছে সব এলইডি আলো বসানো হয়েছে। তো চলুন আরও কাছে যাই, কি কাজ হচ্ছে দেখায়। এখন আমি ওভারব্রিজে আছি। যারা আগের ইউটিউবারে যারা ভিডিও করে গেছে দেখতে পাচ্ছেন স্টেশনের অনেক জায়গায় ফাঁকা ফাঁকা অংশ ছিল, এগুলো সব ঠিক করে দিয়েছে। এর উপরে টাইলস বসবে। এই দেখুন এখানটা ছিল পুরো ফাঁকা, নতুন করে ঢেলে টাইলসগুলো বস প্লেটগুলো বসানো হয়েছে। এবার চলুন আর কি কাজ হচ্ছে দেখাই। দেখুন এক নম্বর প্ল্যাটফর্মের যে ওভারব্রিজে সিঁড়ি দিয়ে আসবেন, সেখানে লাল টালিগুলো বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওই দেখুন, এই দেখুন লাল টালির মাঝে মাঝে যে ফাঁকা অংশগুলো আছে, এগুলো সিমেন্ট তো নাকি? এগুলো সিমেন্ট তো
সিমেন্ট আছে আর তোমার রং আছে।
রং আছে। এই সিমেন্ট রং দিয়ে এই ফাঁকগুলোকে এইভাবে সুন্দর করে ভরাট করা হচ্ছে।
হ্যাঁ, এরপর আবার ঝাড়ু মারা হবে।
এরপর আবার ঝাড়ু মেরে একদম সুন্দরভাবে সাজিয়ে তুলছে।
হ্যাঁ।
দু নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে যে আলোর যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এই নিচেতে এরকম গোড়াগুলো জাম করেছে টনচিপ দিয়ে সুন্দর করে, এবারে প্লাস্টার মনে হয় টাইলস টাইলস বসাতে পারে। তো চলুন আর কি হচ্ছে দেখাই। দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মে এখানে লাল টালিগুলো বসানো হয়েছিল, এগুলো আবার তুলে ফেলা হয়েছে। নিশ্চয়ই কোনো অনেক কিছু কাজ হতে পারে, কি হবে সেটা বলতে পারছি না, তবে এইভাবে এখন পড়ে আছে। যেটা বলছিলাম, দেখুন ইলেকট্রিকের খুঁটির চারিপাশে এইভাবে ঢালাই করে চারিদিকে প্লাস্টার চলছে। এই দেখুন এরকম পর পর করে আসছে, দুই তিনের মধ্যে কাজ চলছে, কিন্তু এক নম্বরে এখন কিছু হয়নি। এই দেখুন ওই দিকটা হচ্ছে গোঘাট, ওখান পর্যন্ত ট্রেন আসছে। তার মাঝে ভাবাদিঘি কোনো সমস্যা মনে হচ্ছে এখনও হয়নি। এই দু হাজার পঁচিশ সাল পড়ে গেল, আজকে ফেব্রুয়ারির এগারো তারিখ। এই দুই তিন দুই তিনের মাঝে এই দেখুন সুন্দর একটি পায়খানা বাথরুম হয়েছে। এই হচ্ছে স্টেশন। এই স্টেশনের একদম ধারে দেখতে পাচ্ছেন এইভাবে মাটি ফেলে এই আমাদের এক দিদি কোদাল দিয়ে সুন্দর করে সমান করছেন। জানি না এখানে এরকম মাটি থাকবে না কি প্ল্যান আছে জানি না। এই যে এইভাবে কাজটা চলছে দেখুন সুন্দর করে, এই যে এই দিদি মাটিতে কেটে কেটে সমান করছেন। এখন আমি এক নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এই দু নম্বরে প্রত্যেকটি আলোর বাতি লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু এক নম্বরে এখনও হয়নি। এই যে এক নম্বরে এখন ফাঁকা আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ওখানে যারা সেট বানাচ্ছে তারা ওখানে একটু বসে বিশ্রাম নিচ্ছে। এই ওই দেখুন ওভারব্রিজের সিঁড়িতে লাল টালি বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওই দেখুন টিকিট কেটে প্ল্যাটফর্মে ওঠার যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন লাল টালি দিয়ে পুরো রেডি করে দেওয়া হয়েছে। আর ঠিক এই গেটের কাছে একটি এরকম কলের ব্যবস্থা করা দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা করেছে। এই হচ্ছে গেট, টিকিট কেটে প্ল্যাটফর্মে ওঠার গেট। আমি মূল গেটের কাছে দাঁড়িয়ে আপনাদেরকে পুরো প্ল্যাটফর্মটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর নতুন করে কিছু আর দেখাবার নেই, এই পর্যন্তই। যদি কামারপুকুর স্টেশনের আপনাদের খুঁটিনাটি কাজ আপনাদের তুলে ধরলাম, যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আর দেখতে থাকবেন চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দু হাজার পঁচিশ পয়লা মার্চ শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন। যতদূর আমার ভিডিও যায়, আপনারা যদি সময় পান চলে আসবেন কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের জন্ম উৎসবে। সুন্দর অনুষ্ঠান আয়োজন করে কামারপুকুর মঠ। এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর।